চাইলে আপগ্রেড করতে পারবেন টার্বোবুজ টেকনোলজির এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ খুব ইজিলি করতে পারবেন এইচ ব্র্যান্ড যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজি নিয়ে এসেছে জেডবুক এর ফায়ার ফ্লাই এই ফ্রিলান্সিং অথবা কোডিং পারপাসে ইউজ করতে চাচ্ছেন কিন্তু বাজেট চাপ খুবই রিজনেবল তারা কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আই সেভেন প্রসেসরের ফ্রিলান্সিং ভিডিও এডিটিং অথবা একটু অন থাকার জন্য একটা ল্যাপটপ পিক করতে চাচ্ছেন চাইলে মুভি দেখার পারপাসে ইউজ করতে আসসালামু আলাইকুম সবাইকে টোয়েন্টি ওয়ান নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম বেসিক্যালি আপনারা অনেকদিন ধরেই আমাদেরকে প্রচুর পরিমাণে টেক্সট করছিলেন আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে একটু আপডেট জেনারেশনের বিগেস্ট ডিসপ্লে কি কী প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স বর্তমানে কিন্তু আমাদের কাছে লেনোভো এইচপি ডেলের বিগেস্ট ডিসপ্লে এবং সবচেয়ে রিজনেবল প্রাইজের বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে তার মধ্যে আমার হাতের এই প্রোডাক্টটি যেটা কিনা কোর কর আই ফাইভ প্রসেসরের আপনারা পেয়ে যাবেন জেনারেশান হিসাবে টেন জেনারেশনের সাপোর্ট তাছাড়া কিন্তু ডিডিআর ফোরের এইট জিপি র্যামের পাশাপাশি সাপোর্টও থাকছে চাইলে আপগ্রেড করতে পারবেন টার্বোবোস টেকনোলজির এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ খুব ইজিলি করতে পারবেন একশো পর্যন্ত রোটেট করা যাবে তার উপরে ব্র্যান্ডটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং লেনোভো থিঙ্কপ্যাড সাড়ে পনেরো ইঞ্চি ফুল এইচ ডি প্লাস ডিসপ্লের পাশাপাশি নিউমারি কিবোর্ড সহকারে একটা কিবোর্ড পেয়ে যাবেন যাতে ব্যাকলাইট পেয়ে যাবেন পাশাপাশি ফিঙ্গার প্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে এছাড়া আপনি এই চমৎকার ল্যাপটপটাতে কিন্তু সাড়ে তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন সাথে ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে কোম্পানির তরফ থেকে পনেরো দিনের রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে তাছাড়া কিন্তু আপনারা এই চমৎকার ল্যাপটপটা পিক করার জন্য শোরুম ভিজিট করা ছাড়াও চাইলে কুরিয়ারেও নিয়ে নিতে পারবেন এবং এক্সক্লুসিভ টেন জেনারেশনের প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইজে প্রোভাইড করছে টোয়েন্টি ওয়ান টেকনোলজি মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা ভিওয়ার্স আপনারা যে সকল কাস্টমাররা লেনোভো ডেলের পাশাপাশি একটু হাই রেজুলেশনের এইচপুর ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজি নিয়ে এসেছে জেডবুক এর ফায়ারফ্লাই এই ল্যাপটপটাতে আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর আই সেভেন পাশাপাশি কিন্তু জেনারেশনটা পাবেন এলিভেন এবং সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি নিউমারি কিবোর্ডও থাকছে ব্যাকলাইট কিবোর্ডের পাশাপাশি ফিঙ্গার প্রিন্ট সেন্সরের সাপোর্ট পাচ্ছেন এবং আপনি চাইলে কিন্তু এই এক্সক্লুসিভ ল্যাপটপটা আপগ্রেড করে নিতে পারবেন খুবই রাফলি ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি চাইলে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপের একটা সাপোর্ট নিতে পারবেন তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জটা দিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজি এই চমৎকার এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনাদেরকে কিন্তু প্রোভাইড করছে খুবই আউটস্ট্যান্ডিং একটা প্রাইজে সো এই প্রাইজে কিন্তু আপনি ক্যাশের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটিতেও লুফে নিতে পারবেন তিন মাস থেকে শুরু করে কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজি আপনাদেরকে দিচ্ছে ছত্রিশ মাস মানে তিন বছর পর্যন্ত কিস্তি সুবিধা সো যারা আসলে ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা এই সুবিধা কিন্তু লুফে নিতে পারবেন এবং এক্সক্লুসিভ এই বুকের ল্যাপটপটা আপনারা কোর আই সেভেন প্রসেসর দিয়ে ইলেভেন জেনারেশনের ল্যাপটপটা পিক করতে পারবেন আফটার ডিসকাউন্ট টেকনোলজি থেকে মাত্র মধ্যে ওয়ান ব্র্যান্ডের সাড়ে পনেরো ইঞ্চি টেকনোলজিতে অ্যাভেলেবেল আছে যে ল্যাপটপটা আপনি একদম বিগেস্ট একটা ডিসপ্লের পাশাপাশি একদম নতুন একটা ফিল পারবেন প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর আই সেভেন জেনারেশনটা থাকছে ফিফথ আপনারা যারা বিগেস্ট ডিসপ্লের ল্যাপটপ freelancing author কোডিং পারপাসে ইউজ করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা খুবই রিজনেবল তারা কিন্তু টোয়েন্টি ওয়ান থেকে আই সেভেন প্রসেসরের ফিফথ জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স ডি ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের এই চমৎকার এক্সক্লুসিভ ল্যাপটপটা যাতে থ্রি সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন তাছাড়া কিন্তু চাইলে এনি টাইম আপগ্রেড করতে পারবেন এবং এই লুক লাইক নিউ কন্ডিশনের ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান থেকে মাথা নষ্ট করা একটা প্রাইজে অরিজিনাল চার্জার দিয়ে সাথে কোম্পানি তরফ থেকে ব্যাকপ্যাক এবং মাউস সহকারে আপনারা লুফে নিতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় এইচপি লেনোভার জেলের পাশাপাশি আপনারা যারা একটু ব্র্যান্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্টক থেকে আসুসের এই চমৎকার খুবই সুন্দর ইউনিক সিলভার কালারের ফিফথ জেনারেশনের ল্যাপটপটা পিক করতে পারেন প্রস্তার হিসেবে আই থ্রি পেয়ে যাবেন জেনারেশানটা থাকছে ফিফথ এটাতে কিন্তু আপনারা এইট জিবি র্যামের পাশাপাশি টু ফিফটি সাপোর্ট পাবেন তাছাড়া কিন্তু বড় ডিসপ্লের পাশাপাশি আপনারা নিউমারি কিবোর্ডটাও পাবেন সো আপনারা যে সকল কাস্টমাররা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ফ্রিলান্সিং ভিডিও এডিটিং অথবা একটু অন থাকার জন্য একটা ল্যাপটপ পিক করতে চাচ্ছেন চাইলে মুভি দেখা পারপাসে ইউজ করতে তারা কিন্তু এই চমৎকার এক্সক্লুসিভ আসুসেল ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে খুবই রিজনেবল প্রাইসে পিক করতে পারবেন একদমই নতুনের একটা ফিল দিবে পাশাপাশি কিন্তু আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে বর্তমানে সকল প্রোডাক্টের সাথে একটা এক্সট্রা এক্সচেঞ্জ অফার পেয়ে যাচ্ছেন এবং এই চমৎকার এক্সক্লুসিভ আসুস ইউ ল্যাপটপ টা আপনারা পিক করতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা যারা ইউজ ল্যাপটপের পাশাপাশি ওপেন বক্সের ফিল নিতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু আমাদের স্টক থেকে লেনোভো থিংবুকের প্রোডাক্ট নিতে পারবেন খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এই মুহূর্তে আমার হাতে রয়েছে একদম সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লেয়ের এটাতে আপনারা একদম বক্স কন্ডিশনের বক্স সহকারে আমাদের শোরুম থেকে পিক করতে পারবেন প্রসেসরটা আই ফাইভের পাশাপাশি টুয়েলভ জেনারেশনের একটা সাপোর্ট নিয়ে নিতে পারবেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি নিউমারি কিবোর্ড থাকছে পাশাপাশি কিন্তু আপনারা এইট RAM এবং পাঁচশো বারো এনভিএমই সাপোর্ট নিয়ে নিতে পারবেন তাছাড়া ভিউয়ার্স আপনারা কিন্তু শেয়ার গ্রাফিক্সের সাপোর্টও এই চমৎকার ল্যাপটপটাতে যাবেন তো আপনারা অনেকেই আছেন রিজনেবল প্রাইস মধ্যে নিউ ল্যাপটপ পারচেস করতে পারছেন না বাট ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ হলে বেস্ট হয় তারা কিন্তু এই ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোজি থেকে একদম মাথা নষ্ট করা প্রাইজে পিক করতে পারবেন শুধু এই প্রোডাক্টটি না আমাদের কাছে কিন্তু এইচ এবং ডেল ব্র্যান্ড এবং লেনোভো ব্র্যান্ডের আরও আদার্স কিছু মডেল অ্যাভেলেবেল রয়েছে সো ভিডিওতে আসলে সকল প্রোডাক্ট দেখানো পসিবল না আপনাদের যাদের কোয়ারি রয়েছে ডিরেক্ট শোরুমে চলে আসবেন এছাড়া যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন চাইলে কিন্তু আমাদের ফেসবুকে টেক্সট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন এছাড়া এই চমক ল্যাপটপটা ডিসকাউন্ট রেটে পিক করার জন্য আপনি চলে আসতে পারেন মিরপুর দশ গোচর পিলার ফলো করতে পারেন দুশো একান্ন নম্বরের ঠিক রাস্তার পূর্ব পাশে এবং আমরা কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন আছি সকাল দশটা থেকে রাত দশটা এবং এই প্রোডাক্টটা আপনারা লুফে নিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে মাত্র সত্তর হাজার নয়শো নব্বই টাকায়